পাচ্ছেন, এটা একটি শাহিওয়াল জাতের বাচ্চা। এটার যে মাটা, এটা হলো গিয়ে শাহিওয়ালের ক্রস, এটা হলো গিয়ে ক্রস একটা জাতের বকনা ছিল। এই গাভীটা অনেকেই ভ্যাকসিন করেছে, কিন্তু হিট রাখে না, বিভিন্ন প্রকার সমস্যা দেখা যায়। কিন্তু ওনাকে যখন গরুর মালিক খালি পালতেই আছে, পালতেই আছে, এটাকে লালন পালন করতেছে, তারপরেও বাচ্চা কনসিভ করতেছে না। ওনার সম্পর্কে আমার ভাতিজা হয়, আমাকে যখন বললো, "চাচা, এই বিষয়টা এরকম এরকম", তখন তাকে আমি সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা, তিন স্টেপে তাকে আমি তিনটা সিমেন দিয়েছি। তিনটা সিমেন দেওয়ার পর দেখা গেল এই যে বাচ্চাটা, এটা সে কনসেপ্ট করেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে শাহিওয়াল জাতের একটা বাচ্চা, অত্যন্ত ফিটনেস পূর্ণ একটা বাচ্চা হয়েছে। হয়তো তার বয়স সপ্তাহখানিক হয়েছে, হ্যাঁ, এর বেশি হওয়ার কথা না, হ্যাঁ। আর বিষয়টা হলো গিয়ে কি জানেন, এটাকে আমি এখন বলতেছি এটার কৃমি ডোজ দেওয়ার জন্য, হ্যাঁ, কৃমি ডোজ দেওয়া হবে অল্প কিছুদিনের ভিতরে। কিন্তু আমাদের শখের দাম লাখ টাকা। অনেক সময় দেখা যায় কি জানেন, আমাদের দেশে লাম্পি স্কিন ডিজিজ ধরনের একটা ভাইরাস এসেছে। সেই ভাইরাসটা সচরাচর দেখা যায় ছোটো বাচ্চাদেরকে ঘায়েল করে বেশি। কিন্তু অনেক শখ করে সিমেন দিয়েছে, শাহিওয়াল হয়েছে। এখন যদি কোনো কারণে তার শরীরে লাম্পি স্কিন জাতীয় ভাইরাসটা বিদ্যমান থাকে, তখন তাকে বাঁচানোটা মুশকিল হয়ে যাবে। তো আমি খামারিদেরকে বলবো, জন্মের পর থেকে বাজারে বিভিন্ন কোম্পানির সিমেন নিয়ে, ভ্যাকসিন টিকা নিয়ে আসছে, লাম্পি স্কিন ডিজিজ মরক্কো দেশের এসিআই কোম্পানির। আপনারা চাইলেও এই ভ্যাকসিনটা দিতে পারেন, আপনিও সুরক্ষা থাকবেন, আপনার গাভীটাও সুরক্ষা থাকবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকেন।